ওয়া ইযা কিলা লাহুম আমানু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যার অর্থ, যখন তাদেরকে বলা হবে তোমরা ঈমান আনো, অন্যরা যেভাবে ঈমান এনেছে, তখন তারা বলবে আমরা কি সেরকম যেভাবে নির্বোধরা ঈমান এনেছে? সাবধান, তারাই বড় নির্বোধ। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা কি বুঝাইতে চাচ্ছেন আমাদেরকে? আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা তিনটা বিষয় বুঝাইতে চান। একটা, সাহাবীরা হলো ঈমানের মানদণ্ড। দ্বিতীয় হলো সাহাবীদেরকে অসম্মান করা। তৃতীয়, সাহাবীদের মর্যাদা। আল্লাহ তাআলা এই তিনটা বিষয় আমাদেরকে বোঝাইতে চান। কারণটা হলো আল্লাহ তাআলা বলছেন তাদের মতো ঈমান আনো। কাদের মতো? সাহাবীদের মতো। আল্লাহ তাআলা এখানে বলতে পারতেন তোমরা নবীর মতো ঈমান আনো, নবী যেভাবে ঈমান আনছে এভাবে না। আল্লাহ তাআলা কি সাহাবীদের মতো। কোন সাহাবী? যে সাহাবী দিন প্রচারের জন্য, দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য যার জীবনটা শেষ করে দিয়েছেন, যা জীবনটার উপর এতটাই কষ্ট হয়েছে, তাদের মতো ঈমান আনো। তেমনি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ঈমান আনছে সেইভাবে ঈমান আনো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ঈমান আনছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ক্রীতদাস, তার মালিক ছিল একজন মুনাফিক, উম্মে আনমার। এই উম্মে আনমারের সময়, ক্রীতদাসের সময় ইসলাম গ্রহণ করে। শুরুতে যখন ইসলাম গ্রহণ করে, মক্কার মুনাফিকরা জানতে পারেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করছে। তখন উম্মে আনমানের কাছে খবর দেন খাব্বাব তো মুসলমান গ্রহণ করছে। তখন এই কথা জানতে পারে তার মালিক উম্মে আনমার তার উপর নির্যাতন বাড়িয়ে দেন, নির্যাতন করতে থাকে। এতটাই নির্যাতন, এতটাই নির্যাতন, ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়লার উপর, জ্বলন্ত কয়লার উপর তাকে শুয়ে রাখছেন, শুয়ে রাখছেন। কয় যখন কয়লার আগুনে তার পিঠের চামড়া পুড়তে পুড়তে যখন চর্বিতে যখন তেল ঝরতে থাকে, তখন ওই কয়লাগুলো নিভে যায়। তখন তাকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠানো হয়। এতটা নির্যাতন করছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন কামার, সেই কামার সেই লোহার আঘাত দিচ্ছেন, ওই লোহার আগুনের শিক দিয়ে তাকে আঘাত করছেন, এতটা নির্যাতন করছে। যখন এই নির্যাতনের কথা মক্কাবাসীর মুসলমানরা জানতে পারেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না, আপনি কি শুনতে পান না যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কতটা নির্যাতন করছে? তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। তখন আল্লাহর রাসূল বলে, তোমরা একটু ধৈর্য ধরো, তোমাদের কি মনে নাই যে ঈমান থাকার জন্য, ঈমানের পথে চলার জন্য যে মানুষ দ্বিখণ্ড হয়ে গেছে, আল্লাহর পথে জিহাদ করেছে, তোমাদের কি মনে নাই? তখন সাহাবীদেরকে মনে স্মরণ করিয়ে দিল। তখন কি বললে? আল্লাহ রাসূল বললে, হে সাহাবীরা, তোমরা মনে রাখো, এমন একটা সময় আসবে যে সময়টা শুধুমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করবে না। এই সাহাবীরা, তোমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, এমন একটা সময় আসবে। তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এটাকে কি বলছেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান আনো, ওই সাহাবীদের মতো ঈমান আনো, যা জ্বলন্ত আগুনের মধ্যে থেকেও আল্লাহকে ভুলে না। এইটা বোঝাইতেছেন আল্লাহ। এটাকে কি বুঝাইতেছেন? আল্লাহ। দ্বিতীয়টা, সাহাবীদের অসম্মান করা। আল্লাহ তাআলা বুঝান, হে সাহাবীরা ছিল নিষ্পাপ, তাদের উপর কতটা জুলুম করছে, কতটা হিংসা করছে ওই মুনাফিকরা। বলা হয় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি এত বড় সাহাবী, এত বড় সাহাবী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার উপর যতটা জুলুম করছে, তার উপর কতটা জুলুম করছে। বলা হয় মক্কার ওই জ্বলন্ত আগুনের উপর দিয়েছেন, কয়লার উপর দিয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলা হয় মক্কার বালু, উত্তপ্ত বালুর উপর তার জামা কাপড় সবকিছু খুলে তাকে উত্তপ্ত বালির উপর শুয়ে রাখছে। কারণ কি? ইসলাম গ্রহণ করছে। ইসলাম এটা হলো নির্যাতন, নির্যাতন করেই ক্ষিপ্ত থাকি নেই। ওই মুনাফিকরা কি বলছেন? ইসলাম হলো অবমাননা করছে, অসম্মান করছে সাহাবীদেরকে। এই ইসলাম হলো কাদের? ইসলাম হলো ওই কৃতদাসদের। ইসলাম গ্রহণ করবে হলো কৃষক, ইসলাম গ্রহণ করবে ওই নিম্ন শ্রেণীদের। এতটা অসম্মান করছে। আল্লাহ তাআলা তার জন্য বলছেন 2 নম্বরে কি? অসম্মান করা। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা এতটাই অসম্মান করেছেন, বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কুকুরের খাবারের মতো বানিয়ে ফেলছেন, কুকুরের খাবারের মতো রাস্তা দিয়ে টানছেন। সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা হয় বিলাল রাদিয়াল্লাহু আনহু কালো ছিলেন, তাকে নিন্দা করতেন, এই মুসলমানের একজন, সে কালো, কালো কুৎসিত, কালো কুৎসিত। তখন এইটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। তখন তার মালিকের কাছে যে বললেন, বেলালকে আমি কিনতে চাই, কত টাকা, কত দিরহাম? তাকে বেশি মূল্য দিয়ে তাকে কিনে নিয়ে আসেন, তাকে কিনে নিয়ে আসেন। কারণ সহ্য করতে পারছেন না ওই কষ্ট। এই আয়াত দ্বারা আর একটা বিষয় বোঝায়, 3 নম্বর যেটা, সেটা হলো সাহাবীদের মর্যাদা। সাহাবীদের মর্যাদা কেমন? আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরতে যান, তখন তার পাশে ছিলেন আবু বক্কর। তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে থেকে সে হিজরতে প্রস্তুতি নেন। তখন যাইতে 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 যখন মদিনার একটা রাস্তা ছিল, সেই রাস্তায় না যে আর এক রাস্তা ঘুরে যেয়ে গেছে, সেই রাস্তায় যে একটা গুহায় যান, সেই গুহাটা দেখেন আবু বক্কর। আবু বক্কর যায় দেখেন ওই গুহাটা এতটাই ছিদ্র, এতটাই যে কোন ছিদ্র থেকে কোন একটা সাপ আসবে, এটা দেখে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ছিদ্র পাথর কাপড় দিয়ে বোঝাইতে বোঝাইতে আর একটা ছিদ্র ছিল, যে ছিদ্রটা বোঝানোর মতো আর কিছু নাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমিয়েছিলেন তার বাহুর উপরে, তখন ওই পাটা দিয়ে আবু বক্কর সিদ্দিক ওই পাটা দিয়ে বুঝিয়ে রাখছেন। তখন হঠাৎ করে ওই গর্ত থেকে একটা সাপ বা বিচ্ছু এসে কামড় দেন, কামড় দেন, কামড় দিয়ে সে এতটাই কষ্টে ছিল, চোখ দিয়ে পানি পড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ মোবারকে পড়ছেন, কিন্তু তাকে বুঝতে দেন নেই, বুঝতে দেন নেই। বুঝতে কেন দেন নেই? যেন নবী কষ্ট পাবেন, এই ঘুম থেকে উঠে কষ্ট পাবেন। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে যান, ওই চোখের পানি যখন পড়ে, তখন বলে, হে আবু বকর, তোমার কি হয়েছে? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ডাক দিতে চাই নাই, আপনার কষ্ট হবে এটার জন্য। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব গর্ত তো আমি বুঝিয়ে দিয়েছি কাপড় দিয়ে, পাথর দিয়ে, কিন্তু এই একটা গর্ত আমি বোঝানোর মতো কোনো কাপড় বা আমি পাথর খুঁজে পাইনি। তখন আমি এই পাওটা দিয়ে বুঝাই রাখছি, বন্ধ করে রাখছি, কিন্তু এই গর্ত থেকে যেন কি যেন আমাকে একটা কামড় দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু মুবারক দিয়ে তাকে ওইখানে স্পর্শ করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, হে আবু বকর, তুমি তো আজ থেকে সিদ্দিক, তুমি আবু বকর না, তুমি আবু বকরের সাথে তুমি সিদ্দিক উপাধি পাইলা। আল্লাহর রসুল বলছেন, এই সাহাবীরা তো এতটাই দামি, এতটাই মর্যাদা যে এরা হলো জান্নাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর রসুল তা জান্নাতি খবর দিয়ে দিচ্ছেন, এই সাহাবীরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ তাআলা আমাদের এই আয়াত দ্বারা তিনটে বিষয় বুঝাইছেন। এক যে বিষয়, সেটা হলো সাহাবীরা হলো ঈমান এর মাপকাঠি। দ্বিতীয়টা হলো সাহাবীদের অপমান করলে কি অবস্থা হয় মুনাফিকদের। তৃতীয় যে বিষয়টা হলো সাহাবীদের মর্যাদা। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং এই আমল করার, এই প্রতিটা আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন।